আজকে সূরা বাকারার 54 নম্বর আয়াত থেকে নিয়ে 59 নম্বর আয়াত পর্যন্ত পাঠ করা হয়েছে। অল্প সময়ের মধ্যেই সংক্ষিপ্ত অনুবাদ এবং tafsir পেশ করা হবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো আজকের যেই পঠিত আয়াতগুলো, এই আয়াতগুলো মূলত হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিভিন্ন ঘটনা উল্লেখ করেছেন। যেহেতু বনি ইসরাইল হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সম্পৃক্ত রয়েছে লম্বা সময়, কেননা বনি ইসরাইল তো হজরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদেরকে বলে। হজরত ইয়াকুবকে বলা হয় ইসরাইল। ওনার সন্তান হজরত ইয়াকুবের সন্তান হইল ইউসুফ। ইউসুফ থেকে নিয়ে একেবারেই লম্বা সময়ের মধ্যে হজরত সুলাইমান, হজরত দাউদ, মুসা, হারুন, ইয়াহইয়া, জাকারিয়া, ঈসা, সব নবী এই বংশের মধ্যেই ছিলেন। আর মুসার সাথে বনি ইসরাইলের লম্বা একটা সম্পর্ক ছিল। এই কারণেই এইখানে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার আজকে দুইটা ঘটনা এখানে উল্লেখ করবে এই আয়াতগুলোর মধ্যে। তো যেহেতু হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা সময় এই বনি ইসরাইলের সাথে চলেছে, তাদেরকে ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা মৃত্যুদান নাজাত দান করেছিলেন। এই ছাড়া আরও অনেক নিয়ামত রাজি আল্লাহ পাক দিয়েছিলেন। তো এই জন্য আল্লাহ তাআলা এখানে কি বলছেন দেখেন, ওয়াইয ক্বালা মূসা লিকওমিহি, স্মরণ করো যখন মূসা তার সম্প্রদায়কে বলল, কি বলল? ইয়া কওম, হে আমার সম্প্রদায়, কি করেছ? ইন্নাকুম যালামতুম আনফুসাকুম, তোমরা নিজেদের উপরে জুলুম করেছো, অত্যাচার করেছো। বলে কেমনে অত্যাচার করেছো? বিত্তিখাযিকুমুল ইজলা, তোমরা গো বাছুরের পূজা করেছো। কি করেছো ভাই? গো বাছুরের পূজা করেছো। আমার দিকে তাকাও, মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, ভালো ছেলেটা। তো তোমরা কি করো? ফাতুবু ফাকতুলু আনফুসা ফাতুবু ইলা বারিইকুম, তোমরা তোমাদের বারি, আল্লাহ তাআলার এক নাম হলো বারি। কি ভাই? বারি। আছে না আমাদের এখানে আব্দুল বারি, উনি বারি না, উনি হলো কি ভাই? আব্দুল বারি। তাহলে আল্লাহ তাআলার এক নাম হলো বারি। ওয়াল্লাহুল খালিকুল বারিউল, এই বারি অর্থ হলো যিনি সৃজনকারী, স্রষ্টা। তো ফাতুবু ইলা বারিইকুম, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো। এখন তাদের তওবা কি ছিল? তাদের তওবা হইল, আল্লাহ বলেন ফাকতুলু আনফুসাকুম, তোমাদের তওবা হইল তোমরা নিজেদেরকে নিজেরা হত্যা করো। কি ভাই? নিজেদেরকে নিজেরা হত্যা করো। আচ্ছা, যালিকুম খায়রুল লাকুম ইনদা বারিইকুম, এটা হলো তোমাদের প্রতিপালকের নিকটে অত্যন্ত কল্যাণময়। ফাতাবা আলাইকুম, তোমরা তওবা করো, তোমাদের তওবাকে আল্লাহ কবুল করবেন। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকে কবুলকারী। তাইলে 54 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বললেন? তাদেরকে তওবা করতে বললেন। কি বললেন ভাই? তওবা করতে। এখন এই যে তওবা করতে বললেন, আমাদের তওবা কি? আমাদের উম্মতি মুহাম্মদের তওবা কি? আমাদের উম্মতি মুহাম্মদের তওবা হলো, কোনো একটা গুনাহ যদি ব্যক্তিগত গুনাহ হয়, মানুষের সাথে সম্পৃক্ত না হয়, হ্যাঁ, কোনো মানুষের মাল অন্যায়ভাবে অথবা তাকে না খাওয়া হয় অথবা তাকে প্রহার না করা হয়, এমতো অবস্থায় আমাদের তওবা হলো আমরা আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। যদি খালিস দিলে তওবা করা হয়, আল্লাহ তাআলা আমাদের গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু তাদের তওবা কি? নিজেদেরকে হত্যা করো, নিজেদেরকে কি করো? হত্যা করো। তাহলে সেই জামানায় তওবার সিস্টেম অত্যন্ত কঠিন ছিল। আবার গুনাহের কাজ করলে আমরা সারা রাত যদি বিপিএল খেলা দেখি, আইপিএল খেলা দেখি, সিপিএল দেখি, আর কি কি আছে না, আকডুম বাগডুম ঘোড়াডুম দেখি, আমাদের কি দরজার মধ্যে লেখা থাকে তামিম হোসেন গতকাল রাত্রে সারা রাত আইপিএল খেলা দেখেছে, আমি দেখেছি? দরজায় লেখা থাকে? এমনকি লেখা থাকে যে নাদিম হোসেন উনি গতকালকে রাত্রে ব্যভিচারে লিপ্ত ছিল, আল্লাহ তাআলা গতকাল রাত্রে, এটা কি লেখা থাকে? কিচ্ছু থাকে না। কিন্তু সেই জমানায় লেখা থাকতো। কে একটা গুনাহ করলে এই দরজার উপরে লেখা থাকতো অমুক ব্যক্তি এই রাত্রে এমন এমন করছে। আর আমাদেরকে আল্লাহ তাআলা সিস্টেম কত সুন্দর করে দিয়েছে যা আমাদেরকে আর লেখা থাকে না, বরং আমরা গোপনে তওবা করলেই আল্লাহ সেটাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ।
আমাদের জমানায় তওবা, এই শরীরের মধ্যে যদি নাপাকি লাগে, বুঝছেন নি, এনে এই ইয়ে লাগলো, এই কি বলে পায়খানা লাগলো, অথবা মল লাগলো, মূত্র লাগলো, অথবা অন্য কোনো নাপাকি লাগলো শরীরের মধ্যে অথবা কাপড়ের মধ্যে। আমাদের জমানায় এই নাপাকি লাগলে ধুয়ে ফেললেই হয়, কাপড়ের এটার মধ্যে লাগলে ধুয়ে ফেললেই হয়। কিন্তু সেই জামানা এটা ছিল না। সেই জামানা ছিল এইভাবে যে কেউ যদি কাপড়ের মধ্যে নাপাকি লাগে, কাপড় পবিত্র করার পদ্ধতি হইল ওই কাপড় ওই জায়গাটা কেটে ফেলা, ওই জায়গাটা কি করা, কেটে ফেলা। এখন হেদেরকে কইছে তওবা করো, তোমরা গো বৎসের পূজা করেছ। 6 লক্ষ মানুষ ছিল, মাত্র 14,000 মানুষ এই গো বৎসর পূজা থেকে। আরে গো বৎস বুঝেননি, আল্লাহ জানে। আর গরুর বাছুর আর কি, কি বাছুর? গরুর বাছুর। এটা গোবৎস সুন্দর করা কয় আর কি। তো এই গোবৎসর পূজা ওনারা করলো, 6 লাখের মধ্যে কয় হাজার করলো? আরে 14,000 ছাড়া বাকি সকলেই করলো। তাহলে কত হইল? 5,84,000 মানুষ গরুর পূজা শুরু করেছে, গরুর বাছুরে। কত মানুষ? 5,86,000 মানুষ। তাইলে কি বুঝেন পৃথিবীর ইতিহাস দ্বারা কি বুঝলেন? অধিকাংশ মানুষ জান্নাতে যাবে না অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে? অধিকাংশ মানুষ দিন মানবে না, অধিকাংশ মানুষ আল্লাহকে মানবে না, এটা দুনিয়ার রীতি। তো তখন আল্লাহ তাআলা হযরত মুসাকে বললেন, মুসা এদেরকে বলো এরা তওবা করতে। বলে তওবা কেমনে করবে? তওবা সিস্টেম হইল এরা নিজেরা নিজেদের কি করবে, এই নিজেদের আত্মীয় স্বজন নিজেদের আত্মীয় স্বজনকে হত্যা করব। ও এখানে আর একটা তিনটা ভাগ হয়ে গেছিল। কয়টা ভাগ? তিনটা ভাগ। এক ভাগ তো মূর্তি পূজা করছে, আর এক ভাগ মূর্তি পূজা করে নাই, আর এক ভাগ মাঝখানে ছিল। যারা মূর্তি পূজা করছে এগুলোও কিছু কয় নাই, এবং যারা নেককার এদের সাথেও থাকে নেই, বরং আলাদা আলাদা চুপচাপ মাঝখানে মাঝখানে আছে, কিছু কয় না। এখন দল হইল কয়টা? তিনটা। যারা ওই গোবৎসর গরুর বাছুরের পূজা করে নেই এরা তো মাফ হয়েই গেছে। এখন রইল দুই দল। এখন এদেরকে কেমনে হত্যা করবে? বলে তওবা হইল যারা কি করে নেই, মূর্তি পূজা করে নেই, আবার নিষেধও করে নেই, হেরা যারা মূর্তি পূজা করেছে তাদেরকে হত্যা করবে। তাদেরকে কি করবে? হত্যা করবে।
বুঝছেন তো? এখন হত্যা যে করবে আত্মীয় স্বজন বাপরে কেমনে মারে? তা আল্লাহ তাআলা আসমান থেকে একটা কালো মেঘ ছায়া দিলেন। কালো মেঘের মধ্যে কেউ কাউকে দেখে না। এই অবস্থায় বলল মারো, তাহলে সকলেই মেরে ফেললো। এইটা হলো তাদের তওবা। এটা ছিল কি ভাই? তওবা। তওবার পরে আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিয়েছিলেন। তারা দুনিয়াতে আসা না নাই, সব চলে গেছে। তাহলে এই তওবা অত্যন্ত কঠিন ছিল। এটা হলো এক নম্বর ঘটনা। এর আগে আরেকটা ঘটনা ঘটছে, এর ঘটনাটা আল্লাহ পাক পরে বয়ান করতেছেন 55 নম্বর আয়াতে। শুনেন আল্লাহ কি বলেন, ওয়াইদ কুলতুম ইয়া মূসা, তারা বলল হে মূসা, লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরা, আমরা আল্লাহরে বিশ্বাস করব না যতক্ষণ পর্যন্ত আল্লাহ এই কথা না বলবে মূসা আমার নবী, মূসা আমার নবী, আসমান থেকে এই কথাটা আল্লাহ না বলবেন ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহরে মানব না, তোমারও মানব না। দেখছেন নি কত বড় ঠেড়া, ঠেড়া কারে কয়? মুসা আলাইহিস সালাম বলেন চলো তাহলে, কই যাইতাম? কাল আল্লাহ তারা দেখামু। আল্লাহর কাছে গেছে, আল্লাহর কাছে যাচ্ছে। তখন কি হলো? ফাআখাযাতহুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন। 70টা গোত্রের, 12টা গোত্রের বড় বড় লিডার সবগুলো মুসা আলাইহিস সালামের সাথে রওনা দিয়েছে। মুসা আলাইহিস সালাম সামনে, ওরা পিছনে। মুসা আলাইহিস সালাম কিছু দূর গেছে, এদের ঠেডামি বাদরামি দেখা আল্লাহ তাআলা রাগান্বিত হয়েছেন। রাগান্বিত হইয়া এরা যাওয়ার আগে আগে সবগুলোরে একটা ঠাডাতে পড়ছে। ঠাডা পড়ার সাথে সাথে সবগুলোই কি শেষ। এখন মুসা আলাইহিস সালাম পিছনে দেখা যায় যে কেউ নাই, সব মইরা শেষ। এখন আল্লাহ তাআলা আল্লাহ এগো যদি মৃত্যু দিতেন তো আগেই দিতেন, এখন এগোরে মৃত্যু যে দিলেন, এখন আমি তো এগোর কাছে যাই যদি কই আপনাকে সর্দার সব মরে গেছে, হেরা তো উল্টা কইবা আপনি এগোরে নেওয়ার জন্য ষড়যন্ত্র করে মারার জন্য নিছেন। আল্লাহ মৃত্যু দিলে দেন, সমস্যা নাই, কিন্তু এখন দিয়েন না, এগোরে আবার জীবিত করে দেন। সুবহানাল্লাহ কইতেন না? মুসা আলাইহিস সালাম আল্লাহ এবারে মৃত্যু দিয়েন, পরে আগে জীবিত করে দেন, আর আমার এমনি সারে না, জীবিত করে দেন। আল্লাহ বলেন আচ্ছা জীবিত করে দিব। এটা 56 নম্বর আয়াতে আল্লাহ বলেন, সুম্মা বা'আথনাকুম মিন বা'দি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন।
আমি তোমাদেরকে এরপরে সুম্মা বাআসনাকুম, আমি তোমাদেরকে পুনরুত্থিত করলাম, আবার পুনরায় জীবনদান করলাম। মিম বাদি মাউতিকুম, তোমাদের মৃত্যুর পরে, লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা কৃতজ্ঞতাশীল হও। দেখ, মরার পরে মৃত্যু কিন্তু একবার জীবিত হয়েছে, জীবিত হয়ে আবার গেছে আল্লাহরে দেখতে। কারে দেখতে গেছে? আল্লাহরে দেখতে গেছে। আল্লাহর পক্ষ থেকে বলা হইল, মুসা আমার নবী এবং তোমরা তাওরাতকে মানো। এরা কই, এটা আবার কার আওয়াজ? এটা চিনি না, এটা আল্লাহও না হইতে অন্য কিছুই তো হইতে পারে। চিন্তা করছেন কত বড় ঠেড়া। আল্লাহ তাআলা আদেশ দিচ্ছে, এই যে মুসা আমার নবী, এর কথা মানো। এরা কি আল্লাহর আওয়াজ নাও হইতে পারে, এটা কার আওয়াজ না কার আওয়াজ, এটা কি আমরা জানি? তখন আল্লাহ তাআলা সামনে আছে, পাহাড়কে বললেন, এই পাহাড় উপর ওঠ। পাহাড় উপর উঠে গেছে। এই তোর আল্লাহরে মানবি? দেখা যায় পাহাড় উপর দিয়ে পড়ে, না বললে ফেলে দিব, না বললে কি পাহাড় ফেলে দিব। মানবি আল্লাহরে? মান। ও আচ্ছা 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 ঠিক আছে, মানবো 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 মানবো। যখন পাহাড় চলে গেছে, আমার কয় এটা আল্লাহও তো না হইতে পারে, এটা অন্য কিছুরও তো হইতে পারে। কত বড় ঠেড়া, ঠেড়া তুমি কারে কয়, বক্র আর কি। যাই হোক, এরপরে মানলেন। মানার পর আসলো, আয়েশা বলল যে সম্প্রদায়, আমরা আল্লাহরে দেখছি না, বাকি আওয়াজ শুনে আসছি। কি শুনে আসছি? আওয়াজ শুনে আসছি, তোমরা মানো। যাই হোক, পরবর্তী ঘটনা হলো 57 নম্বর আয়াতের ঘটনা হলো আর একটা পরের ঘটনা। এটা আবার ঘটনা হইল, আল্লাহ তাআলা বললেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, মুসা, জব্বারিন সম্প্রদায় এক বিশাল সম্প্রদায় আছে, এদের সাথে তোমাকে যুদ্ধ করতে হবে, বাইতুল মুকাদ্দাসের আশপাশে এরা বসবাস করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 12 জন সর্দার পাঠাইলেন, বড় বড় 12 জন। ওনারা গেলেন, যায়া খবর নিয়ে আসলেন এবং বললেন সর্দারদেরকে, খবরদার, তোমরা যা কিছু দেখে আসবা আমারই কইবা, অন্য কারোর কাছে কথা ফাঁস করবা না। আচ্ছা ঠিক আছে। গেছে, 12 জনের মধ্যে 10 জন এসে বউরে কইতেছে, বউ কয় কি কি যে দেখে আইলাম, এ আমরা একে কয়েক হাজার বা 6-7 লাখ, এরা তো আমাকে গিল্লা খাইলে এত বড় বড়, আমাদের 10টার সমান একটা, আমরা জীবনও যাবো না। বউরাকে তাই নাকি? বলে হ। দেখবেন যে ঘটনা আপনি কইবেন, এই ঘটনাটা প্রকাশ করার জন্য, প্রসার করার জন্য আপনি এইটা কইবেন, ভাই শুনছনি রায়হান? কয় কি ভাই, হে না কান কেটে লিছে, এটা কিন্তু খবরদার, কারো কিন্তু কইও না, খবরদার।
এই যে আপনি কয়ে দিয়েছেন কারো কিন্তু কইও না, হে যে হেরো কইব ভাই আমি এটা কইতেছি কিন্তু খবরদার কারোর কিন্তু কইও না। এইভাবে কইতে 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 পুরো এলাকার মানুষ জানে, কিন্তু কারা কিন্তু কয় না। এমন এই যে হেরা যে কইছে তাদের বউরে, বউরা আস্তে আস্তে হেরে হেরে কইছে, হেরে হেরে কইছে, হেরে হেরে কইছে, হেরে হেরে কইছে, পুরো এলাকার মানুষ সব বাষ্ট জানে, কিন্তু দুইজন বলে নাই। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলকে জিজ্ঞেস করলেন, এই আল্লাহ তাআলা জিহাদের জন্য বলছে চলো। এরা কয় মুসা, একজন তারা কে মুসা জামু কোথায়? জিহাদ করার জন্য। কোথায়? বলে জাব্বারিন কওমের সাথে। মুসা আলাইহিস সালাম হেরা বললেন, মুসা আমনে যান, আমরা আপনার আল্লাহ যান, আমরা যাইতে পারবো না, আসসালামু আলাইকুম। নওয়াজবিল্লাহ কর্মিয়া নবীরে কেমন কথা, আমনে যান আপনার আল্লাহ যান, আমরা আর যাইতে পারবো না, আমাদের আর শক্তি নাই, সামর্থ্য নাই। এখন মুসা আলাইহিস সালাম এই 12 জনকে ডাকলেন, কি ও তোমাদের না কইছি কিছু কইতে না, তোমরা যে হেগুলো কিছু কি কইছো? 10 জন কয়, কে কে কইছো? হেরা স্বীকার করে না। 10 জন কয় কইছি, আর দুইজন কয় নেই। এই দুইজনকে আল্লাহ তাআলা পরবর্তীতে নবী বানিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। তো এই দুইজনের মধ্যে একজনের নাম হলো ইউশা ইবনে নুন। কি নাম ভাই? ইউশা ইবনে নুন। আর একজন আছে। যে যাই হোক, তো ওনারা বললেন, এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না হেরে, তোমরা যদি জিহাদ না করো আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব কিন্তু আসবে। আসুক, সমস্যা নাই। এমন হেরা যাক ঠিক আছে, হেদের উম্মত নিয়ে চলতে তো হইব। এখন রওনা দিছে, ঠিক আছে চলো সামনে বাড়ি। এখন রওনা যে দিছে, রওনা দেওয়ার পরে এমন হয় যে একটা এলাকার মধ্যে রওয়া শুরু করলো, রওনা দিছে, সামনে বাইতুল মাকদিস যাবে। কিন্তু দেখা গেল হেরা সারা রাত চলে, সারা রাত চলার পরে আবার আগের জায়গায়, এটাকে কি বলে, রাত কেন নেই কয়, দিন কেনা যেটাই কয় কয়, সারা রাত যাওয়ার জন্য হাঁটে, সকলেই হাঁটে, কিন্তু সারা রাত চলার পরে আবার আগের জায়গায়। এখন আল্লাহ তাআলা বললেন, তোমাদের শাস্তি স্বরূপ এই জায়গাটার মধ্যে থাকতে হবে, যেহেতু তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো নেই, এই এলাকার মধ্যেই তোমাদেরকে কি করতে হবে, থাকতে হবে। এই এলাকার নাম ছিল তিহ নামক অঞ্চল। কি নামক অঞ্চল ভাই? তিহ নামক অঞ্চল। এটা প্রায় 10.5 বর্গ মাইল ছিল। কত মাইল ভাই? 10.5 বর্গ মাইলের মতো ছিল। তো এটার মধ্যে এরা থাকে, লাখ লাখ মানুষ।
10.5 বর্গ মাইল। এখন এরা যে থাকে, আল্লাহ তাআলার কাছে মুসা আলাইহিস সালাম বললেন, মুসা, আল্লাহ তাআলাকে বললেন মুসা এবং হারুন, আল্লাহ এরা তো আপনার কথা মানে নেই, কিন্তু এরা তো আমাদেরই উম্মত, আপনারই বান্দা, আল্লাহ আপনি ওদের উপরে একটু রহম করেন, দয়া করেন। আল্লাহ তাআলা বলেন, আচ্ছা ঠিক আছে, দয়া করলাম। এই প্রচণ্ড রোদের মধ্যে যখন রোদ হবে, আমি আল্লাহ তাদের ছায়ার জন্য আমি আল্লাহ আসমান থেকে মেঘমালা দিয়ে দিব। সুবহানাল্লাহ। এক নম্বর। এরা যেইখানেই যায় সেইখানেই মেঘমালা এইভাবে তাদেরকে ইয়ে করতে থাকে। এখন রোদ থেকে তো বাঁচলো, এই এলাকার মধ্যে খাবে কি, খাওয়ার ব্যবস্থা তো করতে হবে। এখন খাওয়া কি হবে, খাওয়া কি খাবে? আল্লাহ তাআলা কাছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন। দোয়া করার পরে আল্লাহ তাআলা দুই ধরনের খাবার তাদের জন্য ব্যবস্থা করে দিলেন। এক নম্বর হলো মান্না, আর দুই নম্বর হলো সালওয়া। দুই নম্বর কি রে ভাই? মান্না এবং সালওয়া। এক দুই দিন না, মান্না সালওয়া ওনারা 40 বছর পর্যন্ত একই জায়গার মধ্যে খেলেন। সুবহানাল্লাহ বলেন। আসমানি খাবার মান্নুন ও সালওয়া, এই কথাটাই আল্লাহ তাআলা উল্লেখ করছেন। দেখেন আল্লাহ বলেন, ওয়াযাল্লালনা আলাইকুমুল গামাম, আমি আল্লাহ তোমাদেরকে মেঘমালা দ্বারা ছায়া দিলাম। ওয়াআনজালনা আলাইকুমুল মান্না ওয়াস-সালওয়া, আমি আল্লাহ তোমাদের জন্য আসমান থেকে মান্না এবং সালওয়া নাজিল করলাম। সুবহানাল্লাহ বলেন। এবং বলা হলো, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদেরকে যা রিজিক দেওয়া হয়েছে তোমরা খাও। ওয়ামা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন, তোমরা এইটাকে কি করো না, জুলুম করো না, তোমরা খাও। এখন মান্নুন কাকে বলে? মান্নুন অর্থ হইল এই যে ইয়া আছে না, এক হলো তৈরুস সুমানি, একটা হলো মান্নুন। এটা হলো মনে করেন এই শিরা, চীনের শিরা, শীতকালের মতো যেরকম কুয়াশা পড়ে না, কুয়াশা, এটাকে বলা হয় মান্নুন, চিনির শিরা। এটা সারা রাত বিভিন্ন গাছে অথবা বিভিন্ন এই কি বলে এই গাছের অথবা সন অথবা শিশিরের মতো করে এই ইয়ের মধ্যে, ঘাসের উপরে অথবা গাছের মধ্যে এভাবে ঝরে থাকতো। এভাবে একটু নিলেই চিনি একেবারে হয়ে যেত, মধুর মতো হয়ে যেত। এটাকে বলা হয় মান্নুন। এটাকে কি বলা হয়? মান্নুন। সালওয়া কাকে বলে? সালওয়া অর্থ হলো বটের পাখি। কিসের পাখি ভাই? বটের পাখি। এটা হলো এক ধরনের পাখি যেটা এই গোশতটা বড় হয়, নিচে নিতম্বর গোশতটা একটু বড় হয়। এইটাকে এটা এত সামনে সামনে আটতো, এটাকে হাত দিয়ে ধরে ফেলতে পারতো, ধরে এটাকে কাবাব বানিয়ে খাইতো। তাইলে বলেন তো তাদের খাবার কি ছিল? এক হলো এই কাবাব দিয়ে এই মান্নুন এবং সালোয়া সুন্দর করে মিশিয়ে মিশিয়ে খাইতো। আর খায়া খালি মজা, আর সারাদিন খালি এবাদত যা করার করতো। কয়দিন খাইতো? কয়দিন খাইল? 40 বছর। কত বছর? 40 বছর এক জায়গার মধ্যে। এখন আর ভাল লাগে না খাইতে, কত আর ভাল লাগে, একই খাবার খাইতে কি ভাল লাগে না। যারা এই হজে যান ওনারা জানেন, এই মুআল্লিমরা সব মুআল্লিম আর এক না, কিছু মুআল্লিম এমন আছে ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। আবার কিছু মুআল্লিম এমন আছেন ওনারা নিজস্ব টাকা বাঁচানোর জন্য এই কোরবানির এই গোশতগুলো, গরুগুলো, ছাগলগুলো যেটা জবাই হয় না, হাজিরা যেটা জবাই করে ওইটাকে স্টকে রাখে। ওটাকে স্টকে রেখে সকালে গোশত, বিকালে গোশত, রাত্রে গোশত, গোশত আর গোশত, গোশত আর গোশত। আচ্ছা, গোশত একজন মানুষের কয়দিন খাইতে ভাল লাগে? ভাল লাগে? ভাল লাগে না। 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, এরপরে ভাই গোশত ভাল লাগে না, কিছু আলু ভর্তা দেও। তখন আলু ভর্তা দিয়ে অথবা কিছু চাটনি ফাটনি দেয়, এই। আচ্ছা, যদি 7 দিন গোশত অথবা লাগাতারে দুই ইয়ে গোশত খাইতে, এক মাস গোশত খাইতে ভালো না লাগে, তাহলে 40 বছর একই ধরনের খাবার খাইতে ভাল লাগবে? ভাল লাগবে না। এটা মানুষের একটা রুচি, ভাল লাগে না। তো যদিও সেটা আসমানের খাবার, এরপরও কি লাগে না? ভাল লাগে না। আল্লাহ বললেন, ওয়ামা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। এরপরে এরা বলল, আচ্ছা ঠিক আছে, তোমরা একটা কাজ করো, তোমরা যেহেতু 40 বছর পরের কথা এটা, যে ঠিক আছে তোমরা একটা কাজ করো, তোমরা এই যে জনপদ আছে বাইতুল মুকাদ্দাস, এখানে তোমরা ঢুকো।
এখানে গেট ছিল, বিশাল লম্বা গেট, এইটার মধ্যে ঢুকো, খবরদার ঢোকার সময় মাথা নিচু করে যাইবা। কি করে বা? মাথা নিচু করে যাইবা, মাথা নিচু করে যাইবা। আর যাওয়ার সময় বলবা, আল্লাহ ভুল হয়ে গিয়েছে, আল্লাহ ভুল হয়ে গিয়েছে, আল্লাহ ভুল হয়ে গিয়েছে, আল্লাহ ভুল হয়ে গিয়েছে, এটা বলে যাইবা। বুঝেন নি বিষয়টা? এটা বলবা। এখন হেরা কত খাটাস রে খাটাস, এরা আল্লাহর কথাই পরিবর্তন করে লায়। আল্লাহ কি বললেন? ওয়াইদ কুলনা দুখুলু হাযিহিল ক্বরিয়া, তোমরা এই জনপদে অর্থাৎ বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করো অথবা আরিহা নামক স্থানে প্রবেশ করো। ফাকুলু মিনহা হাইসু শি'তুম রাগাদা, ওই অঞ্চলে গেলে তোমরা কি করতে পারবা? তোমাদের সব কিছু তোমরা খেতে পারবা। ওয়াদখুলুল বাবা সুজ্জাদা, এই জনপদের দরজার সময় তোমরা যখন ঢুকবা, তোমরা মাথা নত কইরা সেজদারত অবস্থায় ঢুকবা, অথবা সেজদার মতো করে মাথা নত করে তোমরা ঢুকবা। ওয়াকুলু হিত্তাতুন নাগফির লাকুম, আর বলবা আল্লাহ আমাদের গুনাহ হয়েছে আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের গুনাহ হয়েছে আমাদেরকে মাফ করে দেন। কে শিখাই দিতেছে? আল্লাহ তাদেরকে শিখাই দিতেছে। অর্থাৎ তোমরা যখন আরিহা নামক স্থানে ঢুকবা, ঢোকার সময় তোমরা বলবা হিত্তাতুন হিত্তাতুন হিত্তাতুন, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। আর ঢুকবা হইল মাথা নত কইরা। হেরা কি করলো জানেন? সবগুলি না, কিছু আছে কর না, হিত্ততুন এটারে পরিবর্তন করছে, পরিবর্তন করে কয় হিনততুন হিনততুন হিনততুন। হিনততুন মানে গম, হিনততুন মানে কি? গম আছে না, খাবার। আর আল্লাহ কইছে তাদেরকে মাথা নিচু করে যাইতে, হেরা এমনি এমনি আড়ে। ছোট পোলাপান যখন এই নিতম্বর উপর ভর করে এমনি এমনি আড়ে না, এর এমনি এমনি আড়ে। আল্লাহ কইলেন হিত্ততুন ক, হেরা ক হিনততুন হিনততুন, বুঝেন নাই? সব পরিবর্তন। আল্লাহ কয় হিত্ততুন, হেরা কয় হিনততুন। আর কিছু তো হিত্ততুন করতে করতে গেছে, আর কিছু আছে এরা কয় অকলু হিনততুন হিনততুন হিনততুন। তারা বলল আল্লাহ আমাদেরকে গম দেন, আর মান্না সাল্লাহ খাইতে ভাল লাগে না, আমাদেরকে রুটি দেন। আল্লাহ কয় দাঁড়া, তোরা যেহেতু এমন অবস্থা করছস তোদেরকে হিনততুন বানাইয়ে দিই। আল্লাহ বলেন কত নম্বর আয়াত? 59 নম্বর আয়াত। فبدل الذين ظلموا قولا غير الذي قيل لهم, তাদেরকে যে বলা হলো তোমরা বলো হিত্ততুন, তারা বলল হিনততুন। এই কথা করার কারণে আল্লাহ বলেন তারা আমার যেই আয়াতগুলোর অর্থ সেগুলো থেকে পরিবর্তন করে দিল। ফাআনজালনা আলাল্লাযীনা যালামু রিজজাম মিনাস সামা, আমি আল্লাহ তাদের জন্য সাথে সাথেই আসমান থেকে আযাব নাজিল করলাম। এমন একটা এমন একটা এমন একটা মহামারী দিয়ে দিলাম, এক রাতের মধ্যেই 70,000 গেছে। নাউজুবিল্লাহ হলেন, এক রাতের মধ্যে কত মানুষ গেছে? 70,000 শেষ, মইরা পানি পানি হয়ে গেছে। কেন? এরা আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করেছে এবং পরিবর্তন করেছে। রিজজাম মিনাস সামা বিমা কানু ইয়াফসুকুন। এই হলো গিয়ে মোটামুটিভাবে 59 নম্বর আয়াত পর্যন্ত কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন বলেন তো ভাই, এই যে তারা এই কাহিনী যে আজকে তিনটা কাহিনী যে শুনলেন, বলেন তো এরা আল্লাহ তাআলার বিধান মানছে কি মানে নাই? মানে নাই। এত কিছু দেওয়ার পরও আল্লাহ তাআলার বিধানকে যখন মানে নেই, তখন আল্লাহ তাআলা তাদের উপরে আবার আযাব নাজিল করেছে। এই জন্য আমাদের শিক্ষা কি? আমাদের শিক্ষা হলো, দেখেন, ইতিহাস থেকে শিক্ষা নেওয়া চাই। ইতিহাস থেকে কি নেওয়া চাই ভাই? আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে যে ইতিহাস উল্লেখ করলেন, ঘটনা উল্লেখ করলেন, এর মৌলিক কারণ হলো ইতিহাস থেকে কি নেওয়া ভাই? শিক্ষা নেওয়া। যারা আল্লাহ তাআলার হুকুম মেনেছে তাদেরকে আল্লাহ তাআলা কিরূপ প্রতিদান দিয়েছেন, আর যারা আল্লাহ তাআলার হুকুম মানেনি তাদের শাস্তি কিরূপ হয়েছে, এটাকে শিক্ষা নেওয়া। এখন আর আরেকটা বাস্তবতা হলো, ইতিহাসের সবচেয়ে বড় বাস্তবতা হলো মানুষ ইতিহাস থেকে কি নেয় না? শিক্ষা নেয় না। আল্লাহ পাক আমাদের সকলকেই এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আল্লাহ তাআলার প্রিয় পাত্র হওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।